আমরা বৈষম্য, নিপীড়ন এবং আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। বৈষম্য, নিপীড়ন ও আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। বৈচিত্র্যের বাংলাদেশ চাই, বৈষম্যের বাংলাদেশ চাই না। Bangladesh বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, বহু লিঙ্গের দেশ, বহু ভাষার দেশ। কেউ যদি বলেন যে এটা শুধুমাত্র বাঙালি জাতির দেশ, এটা আমরা ঠিক মনে করি না। কেউ যদি বলেন আমরা, কারণ আমরা জানি যে এখানে আরো অন্যান্য জাতি আছে, অনেক জাতি আছে। কেউ যদি বলেন যে এটা শুধুমাত্র মুসলমানের দেশ, এটাও খুবই ভুল হবে, কারণ আরো অন্যান্য ধর্মের মানুষ এখানে আছেন। কেউ যদি বলেন যে এটা পুরুষের দেশ, সেটাও ঠিক হবে না, এখানে নারী আছে, অন্যান্য লিঙ্গ আছে, বিভিন্ন ভাষা আছে এবং শ্রেণীর মানুষ আছে। আমরা বৈচিত্র্যের ঐক্য বলতে যে বার্তাটা দিচ্ছি, এটা হচ্ছে প্রকৃতির বার্তা। আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রকৃতি হচ্ছে বৈচিত্র্যকে ধরেই প্রকৃতির বিকাশ ঘটে, প্রকৃতি টিকে থাকে। আপনারা একটা এরকম একটা চিত্র চিন্তা করেন, যেরকম কি হতে পারে যে পৃথিবীতে শুধুমাত্র একরকম গাছ আছে, কিংবা এরকম কি হতে পারে যে পৃথিবীতে শুধুমাত্র একরকম পাখি আছে, পৃথিবীতে শুধুমাত্র একটা রং আছে, এটা কি হতে পারে? পৃথিবীতে এক ধরনের শুধুমাত্র লতা আছে, পাতা আছে, হতে পারে না। পৃথিবীতে কি এরকম হতে পারে শুধুমাত্র একটা এক ধরনের প্রাণী আছে? এই পৃথিবী টিকবে না। পৃথিবী টিকে আছে কারণ প্রকৃতির মধ্যেই বৈচিত্র্য আছে এবং সেই বৈচিত্র্যই তার শক্তি তৈরি করে। বৈচিত্র্যের ঐক্যের মধ্যে দিয়েই শক্তি তৈরি হয়। মানুষের মধ্যেও তাই। মানুষের মধ্যে ভাষার পার্থক্য থাকে, বর্ণের পার্থক্য থাকে, জাতির পার্থক্য থাকে, ধর্মের পার্থক্য থাকে, ভাষার পার্থক্য থাকে, কিন্তু সেই পার্থক্যকে একসাথে নিয়ে যদি একটা সমাজ গড়ে ওঠে বৈচিত্র্যকে শক্তি হিসেবে ধরে, তাহলে সেই সমাজই শক্তিশালী হয়। কিন্তু তার মধ্যে যদি বৈষম্য দেখা যায়, তাহলে সেই ঐক্যটা বারবার বিঘ্নিত হয়। এই বৈষম্যবাদী রাজনীতি, বৈষম্যবাদী অর্থনীতি, বৈষম্যবাদী সংস্কৃতির আমরা বিরোধী। এবং বৈষম্যহীন Bangladesh এর যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, তা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বৈষম্যের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, বৈচিত্র্যের পক্ষে দাঁড়াতে হবে। আমরা বৈষম্যের বিরুদ্ধে এবং বৈচিত্র্যের ঐক্য গড়ে তুলে সেই বৈষম্যকে লড়াই করার পক্ষে।
গতকাল নারায়ণগঞ্জে যে কথাটা শুনলেন আপনারা, লালনের একটা গান হচ্ছে, তার উপরে আক্রমণ। লালনের গান হতে দেওয়া যাবে না। একটা গোষ্ঠী আমরা দেখতে পাচ্ছি যারা ধর্মের নামে সব রকম বৈচিত্র্যের উপর আক্রমণ করতে তারা সবসময় উদ্গ্রীব থাকে। যে কোনো ধরনের আনন্দের তারা বিরোধী, যে কোনো ধরনের মানুষের যে স্বতঃস্ফূর্ত বিকাশ তার তারা বিরোধী, যে কোনো ধরনের সৃজনশীলতা তার তারা বিরোধী। এইটা হচ্ছে বৈষম্যবাদী সংস্কৃতি, এটা হচ্ছে বৈষম্যবাদী রাজনীতি। Bangladesh এ বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, শ্রেণী বৈষম্য হচ্ছে বৈষম্যহীন Bangladesh গড়ে ওঠার পথে একটা প্রধান বাধা। আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা বকেয়া মজুরির জন্য লড়াই করছে, বকেয়া মজুরির জন্য, মজুরির জন্য না। তাদের মজুরি এমনি কম, তাদের মজুরি দিয়ে সন্তানের খাদ্য, নিজেদের চিকিৎসা, ঘর ভাড়া, প্রতিদিনের খাওয়া, এগুলো এমনিতেই হয় না। তারপরে তাদের মাসের পর মাস মজুরি যদি বকেয়া থাকে তাহলে তারা কিভাবে টিকবে? সেই জন্য তারা রাস্তায় নামে, এবং তারা যখন রাস্তায় নামে তখন তাদের উপর আমরা দেখি রাষ্ট্রের পুলিশ কিংবা বিভিন্ন বাহিনী তাদের উপর আক্রমণ করে। ইতিমধ্যে নিহত হয়েছেন তরুণ শ্রমিকেরা। অটো রিক্সা রিক্সা নিয়ে একটা অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। অটো রিক্সার মধ্যে বহু লক্ষ মানুষ তাদের জীবিকা নিয়ে আছে। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার একটা প্রিয় বচন হচ্ছে যে আপনারা চাকরি খুঁজবেন না, আপনারা নিজেদের কাজ নিজেরা খুঁজে নেন। এই বার্তা বাস্তবায়ন হয়েছে Bangladesh এ বহু আগে। Bangladesh এ একশো জনের মধ্যে পঁচাশি জন আসলে নিজেদের কাজ নিজেরাই খুঁজে নেয়, সেটাকে ইনফর্মাল সেক্টর বলে। এখন নিজেদের কাজ নিজেরা খুঁজে নেওয়ার চেষ্টা সৃজনশীলতা দিয়ে, উদ্ভাবনী ক্ষমতা দিয়ে এই অটো রিক্সা চালু হয়েছে। মেকানিক তারা নিজেরা বের করেছেন এবং সরকারের বিভিন্ন অংশ তারা আমদানি করেছে বিভিন্ন জিনিস, এবং রিক্সা চালানোর যে কষ্ট, সেই কষ্ট থেকে বেঁচে যাত্রীদের এই কষ্ট থেকে বাঁচিয়ে আরামে চলার জন্য যে যন্ত্রটা আবিষ্কার হয়েছে, সেই যন্ত্রের এখন ত্রুটি আছে, সেই ত্রুটিটা দূর করার জন্য রাষ্ট্র উদ্যোগ নেবে। সেটা না নিয়ে হঠাৎ করে লক্ষ লক্ষ পরিবারের উপর যদি আক্রমণ হয়, তাহলে তো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে আগের সরকারগুলোর সময় আমরা এটা দেখেছি, শ্রমিক যখন আক্রমণ, শ্রমিক যখন তার অধিকারের জন্য লড়াই করতে চায়, তার দাবিটা জানাতে চায়, সরকার তার উপরও সবসময় ক্ষিপ্ত থাকে।
মানে শ্রমিকদের সরকার কখনোই নিজের আপন ভাবে না। শ্রমিকরা সবসময় সরকারগুলোর পর হিসেবে থেকেছে। এই সরকারের ভূমিকা তার থেকে ভিন্ন হবে, সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি না। আমরা আহ্বান করি বর্তমান সরকারকে, অটো রিক্সা, রিক্সা, গার্মেন্টস শ্রমিক, অন্যান্য শ্রমিক, তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আপনারা আলোচনায় বসেন, কথা বলেন এবং তাদের জীবিকা এবং জীবন রক্ষা করে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেই পথ অনুসন্ধান করেন। জোর জবরদস্তি এবং শ্রমিকদের পর মনে করা এবং শ্রমিকদেরকে নানা রকম ষড়যন্ত্রকারী হিসেবে অভিহিত করার অতীতের যে চর্চা, সেই চর্চা এই সরকারও অব্যাহত রাখবে, এটা আমরা কোনোভাবেই চাই না। Bangladesh, এটা মনে রাখতে হবে, এই যে বাঙালি এবং অন্যান্য জাতি, মুসলমান এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা অবিশ্বাসী, বিভিন্ন লিঙ্গের মানুষ, নারী পুরুষ, বিভিন্ন ভাষার মানুষ, সবার মধ্যেই সবাই মিলে শ্রমিক কিংবা মজুররাই হচ্ছে Bangladesh এ বিপুল সংখ্যাগরিষ্ঠ। Bangladesh হচ্ছে শ্রমিকের দেশ, আসলে মজুরের দেশ, নিপীড়িত মানুষের দেশ। তাদের উপরে জোর জবরদস্তি করে তাদেরকে বঞ্চনার মধ্যে ফেলে, তাদেরকে অস্বীকার করে তাদের জীবন জীবিকা কেড়ে নিয়ে কোনো অন্তর্ভুক্তিমূলক Bangladesh হতে পারে না। অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন Bangladesh করতে গেলে বৈচিত্র্য রক্ষা করতে হবে। সব ধরনের সাংস্কৃতিক তৎপরতা যেগুলো মানুষের আনন্দ এবং সৃজনশীলতার প্রধান মাধ্যম, প্রকাশ মাধ্যম, সেগুলিকে রক্ষা করতে হবে। একই ধর্মের মধ্যে আমরা জানি যে ইসলাম ধর্মের মধ্যে বহু ধারা আছে, তার মধ্যে কেউ মাজারে বিশ্বাস করে, কেউ মাজারে বিশ্বাস করে না, কেউ সুফি ধারার মধ্যে আছে, কেউ সুফি ধারার মধ্যে নাই, কেউ লালনের গানের মধ্যে আনন্দ পাচ্ছে, কেউ শাহ আব্দুল করিমের গানের মধ্যে আনন্দ পাচ্ছে। শাহ আব্দুল করিম কিংবা লালন, তারা হচ্ছে সেই মানুষ, সেই শক্তি যার মধ্যে আমরা বৈচিত্র্যের ঐক্যের সন্ধান পাই। লালন, শাহ আব্দুল করিমের মতো ব্যক্তিরা বৈষম্যহীন Bangladesh এর স্বপ্ন তৈরি করে। তাদের গান যখন হবে, তার উপরে যারা আক্রমণ করে তাদেরকে আমরা কোনোভাবে গ্রহণ করতে পারি না এবং তাদের এই তৎপরতার তীব্র নিন্দা জানাই। এবং আজকের এই সমাবেশের মধ্যে দিয়ে আমরা এই বার্তা দিতে চাই যে Bangladesh বহু ধর্ম, বহু ভাষা, বহু লিঙ্গ, বহু জাতি, বহু মত এবং বিভিন্ন বিশ্বাসের মানুষের একটা বৈচিত্র্যের ঐক্যবদ্ধ বাসভূমি। এই বাসভূমি কেউ একক নয়, কিন্তু এখানে যে বৈষম্য আছে, শ্রেণীগত বৈষম্য আছে, লিঙ্গীয় বৈষম্য আছে, জাতিগত বৈষম্য আছে, ভাষার বৈষম্য আছে, ধর্মীয় বৈষম্য আছে, সেটা দূর করাটাই এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। আপনারা দেয়ালে দেয়ালে গ্রাফিতি দেখেন, সেই গ্রাফিতিতে তরুণরা যে বার্তা দিয়েছে সেই বার্তা হচ্ছে এই বৈচিত্র্য রক্ষা করে বৈষম্যহীন Bangladesh প্রতিষ্ঠার নতুন বার্তা এবং তার মধ্যে দিয়ে নতুন Bangladesh প্রতিষ্ঠা করা। সেই বার্তা নিয়ে এবং সকলের কাছে সেই আহ্বান রেখে আমরা পরিষ্কারভাবে বলি, আমরা বৈষম্য নিপীড়ন এবং আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই, বৈষম্য নিপীড়ন ও আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই, বৈচিত্র্যের বাংলাদেশ চাই, বৈষম্যের বাংলাদেশ চাই না। এই বার্তা নিয়ে, এই শক্তি নিয়ে আমাদের এই নতুন যাত্রা শুরু করতে হবে। সেই আহ্বান রেখে সকল পর্যায়ের মানুষের প্রতি, সকল অংশের মানুষের প্রতি এই বিষয়ে, এই মতে ঐক্য প্রতিষ্ঠা করে নতুনভাবে শক্তি তৈরি করে সব ধরনের বৈষম্যবাদী রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতির যারা প্রবক্তা তাদের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে আমাদের জনগণের মধ্যে এই Bangladesh কে নতুনভাবে গড়ে তোলার জন্য সকল শক্তি আমরা নিয়োগ করব। এই প্রত্যাশা রেখে, এই আহ্বান রেখে আমার কথা আজকে শেষ করছি। আপনারা বৈচিত্র্যের ঐক্যের বাকি কর্মসূচিতে অবশ্যই উপস্থিত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।